Hello my dear viewers, this is Karim Mustafa from openjanala. বর্তমানে ধারাবাহিকভাবে যে মামলা হচ্ছে গণধিকৃত আওয়ামী দুঃশাসনে সংযুক্ত ব্যক্তিবর্গের বিরুদ্ধে, এমন কোনো সেক্টর নাই যেখানে দূষিত করেনি মাফিয়া আওয়ামী সরকার। এসব ব্যক্তিবর্গের বিরুদ্ধে চিন্তাভাবনা না করে ঢালাওভাবে মামলা হচ্ছে। এসব মামলার মেরিট এবং ডিমেরিটে ছাত্র জনতার আন্দোলনের ফসলকে প্রশ্নবিদ্ধ করবে ভবিষ্যতে। এ বিষয়ে যথেষ্ট আশঙ্কা প্রকাশ করেছেন ডক্টর কামাল হোসেনের কন্যা আইনজীবী অ্যাডভোকেট সারা হোসেন। কি বলেছেন আইনজীবী অ্যাডভোকেট সারা হোসেন তা জানার জন্য আপনি যদি নতুন হন এই চ্যানেলে, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন openjanala.
আওয়ামী লীগ সরকার পতনের পর তার মন্ত্রী, সংসদ সদস্য সহ সংযুক্ত অপরাধী বিভিন্ন ব্যক্তিবর্গের বিরুদ্ধে নানান ধরনের নানান মামলা হচ্ছে। এসব মামলা প্রসঙ্গে আইনজীবী সারা হোসেন বলেছেন, এগুলো টিকবে না এবং ফার্স্ট ধাপ পার হতে পারবে না। ছাত্র আন্দোলনের ফসলকে প্রশ্নবিদ্ধ করছে এই মামলাগুলো। Bangladesh Legal Aid and Services ট্রাস্টের ব্লাস্টের অবৈতনিক নির্বাহী পরিচালক আইনজীবী সারা হোসেন বলেন, 2 সপ্তাহ ধরে নানান ধরনের নানান মামলা দেখা যাচ্ছে। কোনোটিতে 30, 40, 50, 100, 200 জনের বেশি করে মামলার আসামি। অনেকের রাগ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, কিন্তু এ ধরনের মামলা লিখলে কোনো কাজ হবে না, টিকবে না, ফার্স্ট ধাপই পার হতে পারবে না। মামলাগুলো আন্দোলন ও আন্দোলনের ফসলকে প্রশ্নবিদ্ধ করবে বলে তিনি মন্তব্য করেছেন। এটা বন্ধ করতে হবে। সারা হোসেন বলেন, এই মামলা কি পুলিশ করছে, সৎভাবে করছে, বুঝে করছে? তিনি বলেন, মামলার এজাহার ক্ষোভ জারার জায়গা নয়। ব্রিটিশ আমলের মানহানি আইনে এখনও মামলা হচ্ছে এবং কিছুদিন ধরে তা আবার নতুন করে দেখা যাচ্ছে বলে উল্লেখ করেন এই আইনজীবী। তিনি বলেন, নতুন স্বাধীনতায় ব্রিটিশ আমলের আইন টেনে আনা হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক।
মন্ত্রী এবং সংসদ সদস্য এবং সংযুক্ত বিভিন্ন ব্যক্তিকে রিমান্ডে নিয়ে কি হচ্ছে, কে কি বলছে, সেসব বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে। এ প্রসঙ্গে সারা হোসেন বলেন, 15 বছর ধরে রিমান্ডে কি কথা হয়েছে তার সূত্র দিয়ে এখন গণমাধ্যমে আসছে। রিমান্ডে কি বলা হয়েছে বা না হয়েছে তা কিন্তু কেউ জানে না, কিন্তু গণমাধ্যমে তা প্রকাশ হচ্ছে। এটার জন্য কাউকে জবাবদিহি করতে হয়নি। রিমান্ডের বক্তব্য এভাবে প্রকাশ বন্ধ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, আইনকে নিজের মতো চলতে দিন। অনেক ক্ষোভ, অনেক রাগ থাকতে পারে, আপনারা এটা ফেস করেছেন বলে অন্য কাউকে এটার মধ্য দিয়ে নেবেন না। পারফেক্ট অন্যায় কাজে পারফেক্ট মামলা করুন, যত্রতত্র মামলা না করার জন্য তিনি অনুরোধ করেছেন। No more today, thanks all, bye bye. Open Janala.